ঘাটালের দাসপুরের চাঁইপাট এলাকায় সক্রিয় নিষিদ্ধ কফ সিরাপ পাচার চক্রের বিরুদ্ধে বড় সফলতা পেল দাসপুর থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে শুক্রবার রাতে পুলিশের বিশেষ অভিযানে তিন যুবককে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের কাছ থেকে উল্লেখযোগ্য পরিমাণে বেআইনি কফ সিরাপ বাজেয়াপ্ত করা হয়, যা অবৈধ মাদক বাণিজ্যের জেরেই এলাকায় ছড়িয়ে পড়েছিল বলে প্রাথমিক তদন্তে জানা গেছে। পুলিশ সূত্রের দাবি, চাঁইপাট ও সংলগ্ন অঞ্চলে দীর্ঘদিন ধরে সক্রিয় থাকা এই সংঘবদ্ধ পাচার চক্রকে ধরার জন্য পুলিশ চেকিং বৃদ্ধি এবং নজরদারির পরিধি বাড়িয়েছিল পুলিশ। অভিযানের সময় তিন সন্দেহভাজনকে হাতে নাতে আটক করা সম্ভব হয়েছে। ধৃতদের পরিচয় এবং তাদের পূর্ববর্তী অপরাধমূলক সংযোগ যাচাই করছে পুলিশ। তদন্তকারী আধিকারিকদের ধারণা, এই তিন যুবক কেবল পাচার চক্রের সামনের সারির কর্মী, তাদের পেছনে একটি সুসংগঠিত মাফিয়া চক্র কাজ করছে বলে দাবি পুলিশের, যারা সীমান্তবর্তী অঞ্চলগুলো থেকে মাদক দ্রব্য এনে জেলার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে দিচ্ছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে সেই বৃহত্তর চক্রের মূল হোতাদের চিহ্নিত করতে সচেষ্ট হচ্ছে পুলিশ। এই অভিযানে নেতৃত্ব দেন ঘাটাল মহকুমার এসডিপিও দুর্লভ সরকার। উপস্থিত ছিলেন দাসপুর থানার OC Anjani Tiwari, second officer Tarun Kumar Hazra, Daspur 2 নম্বর বিডিও প্রবীর কুমার শীট সহ থানার অন্যান্য পুলিশ ও প্রশাসনিক কর্মীরা।
পরিস্থিতি কি দেখলেন, কিভাবে কি ধরলেন এদেরকে?
না, এই দাসপুর থানার এই যে সীমান্তবর্তী অঞ্চল, মানে যেখানে হুগলি এবং হাওড়ার যে সীমান্তবর্তী অঞ্চল আছে, এই অঞ্চলে আমাদের কাছে দীর্ঘদিন থেকেই খবর আসছিল যে নিষিদ্ধ কাফ সিরাপ বা ফেন্সিডিল জাতীয় বস্তু এখান থেকে মানে ট্রান্সপোর্ট করা হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে। তো সেই অনুযায়ী আমরা খবর রাখছিলাম এবং আজকে আমাদের সোর্স থেকে একদম সঠিকভাবে আমরা খবর সংগ্রহ করে আজকে জানতে পারি যে এখানে তিনজন এরকম তাদের কাছে ব্যাগ আছে এবং তাদের কাছে সন্দেহজনক এরকম বস্তু থাকতে পারে। তো সেই হিসাবে আমরা খবর পেয়ে আমরা এখানে আমাদের পুলিশ ফোর্স আসে এবং তাদেরকে ডিটেন করে। ডিটেন করবার পর ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে যেরকম এসওপি আছে, সেই এসওপি ফলো করে সার্চ সিজার করা হয়েছে এবং এগুলোকে উপযুক্ত কেস লজ করে এদেরকে কোর্টে পেশ করা হয়।
স্যার, খবর কি আগে থেকে ছিল?
খবর আগে থেকে ছিল বলতে, মানে এই এলাকার উপর আমাদের নজর ছিল। আর খবর আসছিল বিভিন্ন রকম, কিন্তু কংক্রিট খবরের অপেক্ষা করছিলাম আমরা। আজকে কংক্রিট খবর পাওয়ার পর আমরা এদেরকে ইন্টারসেপ্ট করি এখানে এই চাইপাট এলাকায় এবং সেখান থেকে এগুলো উদ্ধার করা হয়েছে।
স্যার, এর আগেও তো উদ্ধার হয়েছে। আপনার কোথাও কি মনে হয় যে এই প্রবণতাটা বাড়ছে, দাসপুরে ঢুকছে এরকম, না এর সাথে কি আরও কেউ যুক্ত আছে?
না, যুক্ত তো থাকতেই পারে, যেহেতু এটা একটা সীমান্তবর্তী অঞ্চল আছে, আমি প্রথমেই বললাম, এবং হাওড়া এবং হুগলির যে সীমান্ত লাগোয়া অঞ্চল এটা, তো সেক্ষেত্রে পাশের জেলারও ইনভলভমেন্ট থাকতে পারে বা দাসপুর বা ঘাটাল সাব ডিভিশনেরও অন্য লোকের ইনভলভমেন্টও এর সঙ্গে থাকতে পারে। এটা আমরা খতিয়ে দেখছি, এখনও ভীষণ ইনিশিয়াল স্টেজে আছে। তো এরপর আমরা ইন্টারোগেশন করে আমরা এই সম্পর্কে বলতে পারবো।
ধন্যবাদ।
সোনার অলংকার মানে আভিজাত্যের অহংকার, চিরবিশ্বস্ত, চির নতুন। বেলদার নবতম তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে, যা আপনাদের সেবায় নিয়োজিত। আপনি এখানে পাবেন 100% সোনা, রূপো ও ডায়মন্ড জুয়েলারির আধুনিক নিত্য নতুন ডিজাইনের সমস্ত গহনা। সব পছন্দের সেরা কালেকশনের গহনা পাওয়া যায় তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে। যোগাযোগ 9999339860 অথবা 9999349860। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে গহনার মজুরিতে 10% ছাড় দেওয়া হয় এবং পুরনো হলমার্ক সোনার পরিবর্তে নতুন গহনা কেনার সময় কোনো খাত বাদ দেওয়া হয় না। তনুশ্রী hallmark jewellery house, Belda main road, Punjab ব্যাংকের বিপরীতে।